কয়েকটি নাম আজকে বলতেই হয় যারা বাংলাদেশে থেকে কথা বলছেন। আপনারা যারা বাইরে আছেন তারা তো অবশ্যই অনুপ্রেরণা জুগিয়েছেন, কথা বলেছেন, কিন্তু বাংলাদেশে থেকে যারা কথা বলেছেন এবং নিগৃহণের শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, আমাদের ডক্টর শহীদুল আলম, তিনি একজন বিখ্যাত ফটো সাংবাদিক, 107 দিন তাকে কারাগারে থাকতে হয়েছে। টাইম ম্যাগাজিনের পার্সন অফ the year যাকে ঘোষণা করা হয়েছিল। আমাদের বাংলাদেশ থেকে মাহমুদুর রহমান, আমাদের দেশের সম্পাদক, যাকে রক্তাক্ত করা হয়েছে কোর্টের বারান্দায়, যিনি বিচারপতির চোখে আঙুল দিয়ে তার অবিচারের কথা বর্ণনা করেছেন তিনি। তারপরে আমাদের অনেকে অনেক সাহসী, আজকে মনে পড়ছে সাগর রুনির কথা, যাদের একটি বেডরুমের মধ্যে তাদেরকে এই সাংবাদিক দম্পতিকে হত্যা করা হয়েছে। মোশতাক, কিশোর, অসংখ্য অগণিত এই সাংবাদিক নিগৃহণের শিকার হতে হয়েছে, নির্যাতনের শিকার হতে হয়েছে এবং তাদের পৃথিবী ছেড়ে অনেককে চলে যেতে হয়েছে। যাই হোক, আজকে আমি সবচেয়ে বেশি সৌভাগ্যবান যে বাংলাদেশে একসময় বাংলাদেশ ছেড়ে চলে যেতে হয়েছে এবং আজকে বাংলাদেশে আসতে পেরেছি এবং আপনাদের সামনে কথা বলতে পারছি। এর চেয়ে বড় সৌভাগ্যের, এর চেয়ে বেশি আত্মতৃপ্তির আর কি হতে পারে? এটি আমার মনে হচ্ছে সবচেয়ে বড় অর্জন। এবং এই অর্জনটুকু যারা করে দিয়েছেন, যাদের বুকের রক্তে বাংলাদেশ রঞ্জিত হয়েছে, তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই সভামঞ্চ থেকে। মানুষের আকাঙ্ক্ষাটা কিন্তু খুব সাধারণ। মানুষ খুব সাধারণভাবে জীবনযাপন করতে চায়, শান্তির সাথে, স্বস্তির সাথে, এবং দুবেলা দুমুঠো খেয়ে পড়লেই যেমন, এবং শান্তিতে যদি তার বাচ্চাটাকে স্কুলে পাঠাতে পারে, তার অধিকার যদি সে শান্তিতে স্বস্তিতে প্রয়োগ করতে পারে, এটি বাংলাদেশের মানুষের সাধারণ নাগরিকের আকাঙ্ক্ষা। কিন্তু যেহেতু বৈষম্যমুক্ত সমাজের কথা বলা হচ্ছে, ছাত্ররা আন্দোলন করেছে একটি বৈষম্যমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করবার জন্যে, এবং যে বৈষম্যটি দীর্ঘকাল থেকে বাংলাদেশে প্রতিষ্ঠিত, তো সেই বৈষম্য দূর করতে হলে আমি মনে করি আমাদের কিছু কালচারের কিছু পরিবর্তন ঘটাতে হবে, আমাদের কিছু মানসিকতারও পরিবর্তন দরকার। যদি আমরা মানসিকতার পরিবর্তন না ঘটাতে পারি, তাহলে পরে আমরা সরকার কোনো পরিবর্তন, কোনো সরকারই সেটা করে দিতে পারবে না। যেমন আমাদের মধ্যে খুব বেশি কিছুর প্রয়োজন নাই, দু তিনটি জিনিস যদি আমরা ধারণ করতে পারি, তাহলে পরেই বাংলাদেশে এই পরিবর্তন সম্ভব নাগরিক হিসেবে। আমরা যদি কমিটমেন্টে ঠিক থাকি যে এই দেশ আমার, এই দেশের আলো বাতাসে আমি বড় হয়েছি এবং এই দেশকে একটি বাসযোগ্য একটি আবাসস্থল হিসেবে আমি রেখে যেতে চাই, এটি যদি এই কমিটমেন্টটা যদি আমার মধ্যে থাকে এবং আমি যদি লোভকে সংবরণ করতে পারি, কিন্তু আমি মনে করি এই দু তিনটি জিনিসের যদি আমাদের সমন্বয় ঘটে, তাহলে পরে এই বাংলাদেশের কিন্তু মানুষ সহজ সরল, এটা ঠিক, কিন্তু কিছু মুষ্টিমেয় উপরতলার মানুষ তারা নিজেদেরকে প্রিভিলাইজড ভাবেন এবং প্রিভিলাইজড ভাবেন বলেই বাংলাদেশে এই বৈষম্যের তৈরি হয়। সুতরাং প্রথমেই আমি মনে করি যে আমাদের যেটি নাগরিক হিসেবে আমাদের সকলের দায়িত্ব, যেমন একটি শব্দের প্রতি আমার আপত্তি আছে, আমার হয়তো অনেকে আমার সঙ্গে দ্বিমত পোষণ করবেন। যেমন আমরা বলি বিশিষ্ট নাগরিক, বিশিষ্ট নাগরিক বলে আমি আমার একটা জায়গায় নিজেকে অবস্থান নিয়ে যাই এবং বাকি সবাইকে আমরা সাধারণ নাগরিক বলি। কিন্তু আমরাই আবার সমমর্যাদার কথা বলছি, সমতার কথা বলছি এবং সাম্যের কথা বলছি। নাগরিক মাত্রই হবেন সকলেই সমান। এখানে বিশিষ্ট অথবা সাধারণ এই তারতম্যটি করাটা বোধহয় মোটেই সমীচীন নয়। এই পরিবর্তনটাও আমাদের দরকার এবং নাগরিক যে মাত্রই যাতে ভাবে যে আমি সমমর্যাদা এবং সমতার ভিত্তিতে এই ভূখণ্ডে আমার বাস করার অধিকার আছে। এবং যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদেরকে প্রিভিলাইজ না ভাববো, আমাদের একটা শ্রেণী আছেন আমাদের সমাজে, তারা অর্থবিত্তের মালিক হোক অথবা সরকারি কর্মকর্তাই হোক, তারা নিজেদেরকে একটা প্রিভিলাইজ ভাবতে শুরু করেন। কিন্তু মনে রাখতে হবে, যে সচিব, যে কর্মকর্তা, যে পুলিশ অফিসার, যিনি যাকে প্রিভিলাইজড ভাবছেন, বাংলাদেশে একটা ভিআইপির সংস্কৃতি গড়ে উঠেছে। কিন্তু মনে রাখতে হবে, এই সাধারণ মানুষের ট্যাক্সের পয়সায় আপনাদের বেতন হচ্ছে, সুতরাং এখানে সকলেই সমান। আপনি দেখবেন খুব ছোট ছোট জিনিস আমি প্রায়ই বলি, আমরা অনেক সময় মনে হয় যে আমরা পাশ্চাত্যের উদাহরণ দেই। আপনি যদি কোনো প্রয়োজনে কোনো একটা পুলিশ স্টেশনে যান, ব্রিটেনে বলেন, আমেরিকায় বলেন, ওই পুলিশের লোক কিন্তু আপনাকে দেখেই বলবে, "How can I help you, sir?" আমি আপনাকে স্যার কিভাবে সাহায্য করতে পারি? কিন্তু আপনি এখানে একটা পুলিশ স্টেশনে যান, দারোগা বাবু ওয়েট করবে কতক্ষণে আপনি তাকে স্যার অ্যাড্রেস করবেন। তো এই যে বিভাজন, এই যে একটা তারতম্য সমাজের মধ্যে গড়ে উঠেছে, এটিও দূর করতে হবে। ছোট ছোট জিনিসগুলোকে যখন আপনি অ্যাড্রেস করবেন এবং এই জিনিসগুলি যদি দূর করবেন, তারপরে আমরা অনেক সময় হাসতে জানি না। যেমন আসসালামু আলাইকুম কেউ বলে হুম হুম, এই যে সংস্কৃতি, এই সংস্কৃতি দূর করতে হবে। আপনি আমাকে একজন সালাম দিচ্ছে, সে রিসিপ্রোকাল, সে ভাবতেই পারে যে আমি একটু হেসে ওয়ালাইকুম সালাম বলবো, কিন্তু এটাও আমরা করতে চাই না, আমরা কার্পণ্য করি। কিন্তু অনেক বড় বড় নেতা দেখবেন যে তো আপনি যখন এই সংস্কৃতি যখন ধারণ করবেন না, লালন করবেন না, আপনি কি করে সমাজ পরিবর্তন করবেন? সুতরাং এই বিষয়গুলোকেও আমাদের ছোট ছোট জিনিসগুলোকে অ্যাড্রেস করতে হবে। নিউজ ফিড করার চেষ্টা করছে যে এই রেজিম চেঞ্জের পেছনে আমেরিকা রয়েছে। আমার জানা মতে এই রেজিম চেঞ্জের পেছনে আমেরিকার কোনো ভূমিকা নাই। এদেশের আবাল বৃদ্ধ বনিতা তাদের তাজা রক্তের বিনিময়ে এদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জন। সুতরাং এখানে এটি হলো এক ধরনের কথার কথা। আমেরিকা যেটি করেছে, আমেরিকাতে কিন্তু দুটো বিষয় এক করলে চলবে না। ইউনাইটেড নেশনস এটি কিন্তু একটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটি একটি ক্লাব, আপনিও সদস্য, আমিও সদস্য। বাংলাদেশের যেমন সমান মর্যাদা, যুক্তরাষ্ট্রের তাই, যদি এখানে সিকিউরিটি কাউন্সিল আছে, ভেটো ক্ষমতা আছে। আর হচ্ছে স্টেট ডিপার্টমেন্ট, সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রের, তারা পলিসি নির্ধারণ করে। জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র আমরা সকলেই জানি, আমরা এক করে ফেলছি। আমার যে কাজটি আমি মনে করেছি যে আমার করা দরকার, আমরা পৃথিবীর বিভিন্ন দেশকে আমরা দেখেছি যে যেই দেশগুলো নিগৃহণের শিকার, যেখানে বৈষম্যের শিকার, গণতন্ত্রহীনতা আছে, রক্তপাত হচ্ছে, তারা তাদের যে অরিজিন, যারা জার্নালিস্ট আছে বা সিভিল সোসাইটি রিপ্রেজেন্টেটিভ আছে, তারা এই জিনিসগুলোকে সামনে এনেছে এবং অনেক দেশেও কিন্তু এই ভূমিকাটা তারা রাখতে পেরেছে জাতিসংঘ থেকে অথবা স্টেট ডিপার্টমেন্ট থেকে। তো এই প্রশ্নগুলো রেইজ করার ক্ষেত্রে যেটি হয়েছে, তখন এই ফোকাসটা হয়েছে বাংলাদেশে। যেমন আমি ম্যাথিউ মিলারকে বলছিলাম যে তোমার নাম তো বাংলাদেশে একটা হাউস হোল্ড নাম হয়ে গেছে, কিন্তু সে তার পলিসি নির্ধারণ করে না, সে তার যেটি থাকে তার পলিসি থেকে যেটি দেয়া হয় সেটি সে বলে। অনেকে হয়তো বলেন যে একই প্রশ্নের এই উত্তর থেকে এক কথা তো বারবার বলছে, কিন্তু এর বাইরে সে যেতে পারবে না, কারণ তার সামনে যেটি আছে সেটিই বলছে। কিন্তু যেটা আমরা প্রাইভেটলি করেছি, যে শুধু আমি নয়, আমি আজকে কয়েকটা নাম বলতে হয়, আপনাদের খুব ভালো একজন বন্ধু আছেন, বাংলাদেশের ভালো বন্ধু, তিনি হচ্ছেন অ্যাম্বাসেডর উইলিয়াম বি মাইলাম, যিনি আমার পত্রিকার সম্পাদক, আমি যে পত্রিকায় কাজ করি এক্সিকিউটিভ এডিটর হিসেবে। তিনি যখন এরশাদ সরকারের যখন পতন হয় তখন তিনি এই দেশের রাষ্ট্রদূত ছিলেন। তার মানে এটা ভাববার কারণ নাই যে আমেরিকা এরশাদ সরকারের পতন ঘটিয়েছে। কিন্তু কোনো একজন সাংবাদিক এটি প্রশ্ন করলো না যে এই বিষয়টা যুক্তরাষ্ট্র, তোমরা যাদেরকে পার্টনার বলছো, ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির লিডারশিপ যাদেরকে দিয়েছো, দেশের প্রধান বিরোধী দল যারা লেভেল প্লেইং ফিল্ডের জন্য হাহাকার করছে, তোমাদের কি কোনো প্রতিক্রিয়া নেই? তো এই প্রশ্নের কারণে দীর্ঘ একটি বক্তব্য দিয়েছেন ম্যাথিউ মিলার, তার যথেষ্ট প্রস্তুতি ছিল। আমি প্রশ্ন না করলেও হয়তো তিনি স্টেটমেন্ট আকারে সেটি বলতেন, যার কারণে দেখেছেন যে আমাকে ভারতে কিভাবে আমাকে লাইফ থ্রেট পর্যন্ত আমাকে দিয়েছে। অর্ণব গোস্বামী প্রায় 1 ঘন্টার একটা অনুষ্ঠান বানিয়ে ফেলেছে তার রিপাবলিক টিভিতে। তো এতে করে আমি মনে করছি যেই সমস্ত জায়গায় গণতন্ত্রের সমস্যা আছে সেই সমস্ত জায়গাকে অ্যাড্রেস করতে হবে, এবং কোনো বৃহৎ শক্তি বলে, কোনো বড় রাষ্ট্র বলে, তাদের একটু কুল ওয়েল ইকুইপড গোয়েন্দা সংস্থা আছে বলে তাদের চোখ রাঙানোতে আমাদের কলম কিন্তু থেমে থাকবে না, আমাদের মাইক্রোফোন স্তব্ধ হবে না। সেটি আমাদের সেই স্পিরিট, সেই স্পৃহা আমাদের মধ্যে আছে বলেই আমরা এগুলি করতে পেরেছি।